দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা মেসেজ যে ভাই, যারা নতুন খামারি বলেন আর পুরাতন খামারি বলেন, একটা ব্যবসায়িক হিসাবে অভিজ্ঞতার দিক থেকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ভাই গরু কেনার টাইমটা কিন্তু এখনই। দর্শক ভাই যারা আছেন তারা এই মুহূর্তে গরু ইনশাল্লাহ ক্রয় করলে প্রত্যেকটা গরু প্রতি 10-20 হাজার করে জিততে পারবেন।
পাঁচটা একসঙ্গে একত্রে দাম রাখছি ৮৫,০০০ টাকা করে পার পিস, একদম গাড়ি ভাড়া সহ।
নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন তাহলে?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে দর্শকদের দোয়াই আলহামদুলিল্লাহ চলছে ভাই, ভালো চলছে
আচ্ছা, কেমন কালেকশন, দর্শকদের কেমন সাড়া পাচ্ছেন তাতে?
ইনশাল্লাহ ভাই। আমি তো আর নতুন না, আমাদের তো ইনশাল্লাহ অনেক দিন যাবত ব্যবসা, সারা দর্শক চিনে ভাই, টুকটাক কম বেশি চিনে।
প্রতিনিয়ত তারপরে দর্শক নতুন অ্যাড হচ্ছে আমাদের চ্যানেলে, তো পরিচয়টা আবার দিয়ে নেবেন নতুন।
আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে ভাই ভাই ডেয়ারি অ্যান্ড এগ্রো ফার্ম।
আচ্ছা, এখান থেকে আসলে কেমন জাতমানের গরু আপনি ক্রয় বিক্রয় করে থাকেন সবসময়?
আমার দিক থেকে সব সময় চেষ্টা করি ভাই ভালো কিছু দর্শকদের দেওয়ার, কারণ ভালো জিনিসের কদর সবসময় ভালোই থাকবে ভাই, কারণ ভালো জিনিসের কদরটা কখনো ডাউন হয় না।
অবশ্যই অবশ্যই।
ভালো জিনিস চেষ্টা করি সব থেকে হাই কোয়ালিটির কিছু নিয়ে আসার, সেইভাবে ইনশাল্লাহ চলতেছি। আবার এখানে কিন্তু প্রাইসটাও রিজনেবল রাখতে হবে, দর্শকরা যেন গরু হিসাবে জাতমান এবং দাম সমস্ত কিছু একসঙ্গে নিয়ে যেন খুশি থাকতে পারে এবং লালন পালনের যেন লাভবান হইতে পারে, সেই দিকটা ফলো রাখি ইনশাল্লাহ যাত্রা চলতেছে।
হ্যাঁ জি, যেহেতু আপনাদের এখান থেকে আসলে দেখা যাচ্ছে যে পাইকারি সেল আসলে।
বিশেষ করে পাইকারি সেলটাই আমাদের বেশি, কারণ আমরা 5টা 10টা 20টা এরকমই বেশি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর খুচরা যে বিক্রিগুলো একটা দুইটা আমরা কখনো কাস্টমার ঘুরাই না, যারা নিতে চায় নিতে পারে, কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আজকে তাহলে কেমন ধরনের গরু দেখতে পারবে দর্শক?
আজকে গরু বেশি নাই ভাই, গরু মাত্র 5টা গরু দেখাবো। 5টাই আমার কাছে গ্রেটের বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা, দর্শকরা জাতমানটা বিবেচনা করে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা নির্বাচন করে নিয়ে তারপরে আসলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি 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 ভাই,
আর শুরুতে কথা বাড়াবো না, এক এক করে গরুগুলা দেখতে থাকি আর এগুলার জাত সম্পর্কে জানি এবং দাম সম্পর্কে আমাদের একটু আইডিয়া দিবে।
জি ইনশাল্লাহ দর্শক ভাইদের গরুগুলা দেখান আপনি। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা মেসেজ যে ভাই, যারা নতুন খামারি বলেন আর পুরাতন খামারি বলেন, একটা ব্যবসায়িক হিসাবে অভিজ্ঞতার দিক থেকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ভাই গরু কেনার টাইমটা কিন্তু এখনই।
এখনই।
কারণ হচ্ছে ভাই আপনার যেসব খামারি 20টা 25টা 50টা পর্যন্ত গরু যারা লালন পালন একসঙ্গে করে, তারা কিন্তু এই মুহূর্তে গরু কিনলে গরু প্রতি 10 থেকে 15-20 হাজার টাকা পর্যন্ত জিতে কিনতে পারতেছে।
আচ্ছা,
কারণ হচ্ছে আমরা কিন্তু বর্ডার থেকে সংগ্রহ করতেছি, আমরাও কিন্তু কম দামে কিনতে পারতেছি জন্য দর্শক ভাইদের কম দামে দিতে পারতেছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আমরা যদি না কমে কিনতে পারতাম তাহলে কিন্তু বেশি দাম মানে কম দামে দিতে পারতাম না।
পারতেন না।
আপনি একই গরু আপনি 6 মাস আগের ভিডিওগুলো দেখেন, আপনার প্রত্যেকটা গরু কিন্তু বেশি দাম চাওয়া আছে, কারণ সে সময় বেশি বিক্রি হয়েছে।
হ্যাঁ
এখন একটু বাজার কম, কিনতে পারছি কমে, দর্শক ভাইদের কমে দিতে পারবো।
হ্যাঁ,
দর্শক ভাই যারা আছেন তারা এই মুহূর্তে গরু ইনশাল্লাহ ক্রয় করলে প্রত্যেকটা গরু প্রতি 10-20 হাজার করে জিততে পারবেন ভাই।
আচ্ছা চলেন তাহলে গরুগুলা দেখতে থাকি, তাহলে বুঝতে পারবো আসলে কেমন স্যাক্রিফাইসে গরু দিচ্ছেন আজকে।
জি ইনশাল্লাহ ভাই, গরু দেখ।
নাইম ভাই, এই যে শুরুতেই সুন্দর একটা লাল রঙের গরু আমাদের সামনে নিয়ে আসছেন, খুবই সুন্দর লাগতেছে। এটা আসলে কি জাতমানের গরু ভাই?
এটা ভাই অনেকের কাছে থাকলে ক্রস ব্রাহামা বলবে, আসলেও কিন্তু গরুটা ব্রাহ্মার সঙ্গে মিক্সড আছে। তে আমি দর্শক ভাইদের বলবো যে এটা একটা 100 বিটের একটা শাহিওয়াল গরু ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি একটা জাত ধরে কিনছেন, সেটা হচ্ছে 100 ব্রিডের একটা শাহিওয়াল জাতের।
হ্যাঁ হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল কাকে বলে দর্শক ভাই গরু দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, কালারেও পাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। এখন বয়সটা কত মাস?
এটার বয়স আছে ভাই 12 মাস কি 11 মাস এরকম বয়স আছে, একটা আনুমানিক ধারণা।
আচ্ছা আচ্ছা,
আর গরুটার যে স্ট্রাকচার, বডি স্ট্রাকচারটা মানে মানে আকর্ষণীয় বডি স্ট্রাকচার যাকে বলে ভাই, একটা আদর্শ গরুর ভিতরে যে বডি স্ট্রাকচার থাকা প্রয়োজন, এই গরুটার ভিতর কিন্তু সব কিছু বিদ্যমান আছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ক্রস বলছেন, আর এই জাতের বাচ্চাগুলো এমনিতে আসলে গ্রোথশীল হয়ে থাকে খুবই দ্রুত।
জি জি ভাই,
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার বাচ্চা। এটার দরদাম কেমন কি চাচ্ছেন ভাই?
এটা ভাই আমি 4টা বাচ্চা ষাঁড় বাচ্চা প্রথমেই মোট 5টা গরু দেখাবো।
হ্যাঁ,
5টা একসঙ্গে আপনার মনে করেন যে 4টা ষাঁড় থাকবে এবং একটা বকনা থাকবে।
আচ্ছা,
5টা একসঙ্গে একত্রে দাম রাখছি ৮৫,০০০ টাকা করে পার পিস, একদম গাড়ি ভাড়া সহ।
যাক মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার। এটা একটু সাইড করে দিবেন। চলেন দ্বিতীয় নাম্বার গরুটা আমরা একটু দেখি।
জি ভাই দেখান।
নাইম ভাই, এই যে দ্বিতীয় নাম্বারে আরো একটা লাল টকটকা কালারের, মানে একদম গাঢ় লাল কিন্তু এটা। আসলে এটা আবার কি জাতমানের গরু নিয়ে আসছেন? এটা
এটা হচ্ছে ভাই একটা 100 বিটের একটি শাহিওয়াল, মানে কালারটা দেখবেন, কালারটাই এই গরুটার আকর্ষণ, মানে কালার, লাভি, কম্বল, মাজা, হাত পাও, মানে একদম অল স্কোয়ার গরু কাকে বলে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
সব দিক দিয়ে অল স্কোয়ার একজন। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস?
এটার বয়স আছে ভাই আনুমানিক 11 থেকে 11.5 মাস বয়স।
11 থেকে 11.5 মাস বয়স।
জি জি ভাই।
যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা গ্রোথ চলে আসছে এখনই। খাবার দাবারে কেমন?
ভাই খাবার দাবার দর্শক ভাই কিন্তু অটোমেটিকলি দেখতেই পারছে কি পরিমাণ খাবার রুচি, মানে খাওয়া দাওয়ার গ্রোথ, মানে খাওয়া দাওয়া না খাইলে তো আর এরকম শরীর হইতো না ভাই, এরকম গ্রোথনেস পাইতো না।
হ্যাঁ, আচ্ছা, না কখনোই না। আচ্ছা
তো সেই ক্ষেত্রে আপনার একটা হাই কোয়ালিটি গরু, খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিকঠাক আছে, দর্শক ভাই নিঃসন্দেহে চাইলে নিতে পারবে।
আচ্ছা, এটাও নিলে তাহলে দাম?
৮৫,০০০ টাকা করে পার পিস, একদম গাড়ি ভাড়া সহ 5টা গরু একসঙ্গে নিলে তার বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে রেট ৮৫,০০০ টাকা করে পার পিস।
আর যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে সিঙ্গেলে পছন্দ হয় সেক্ষেত্রে আলোচনা করে
আলোচনা সাপেক্ষে নিতে হবে, দামের ভিন্নতা আসবে, বেশি হইতে পারে, কমও হইতে পারে।
কম বেশি হতে পারে।
জি জি।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। এটা একটু সাইড করে দিবেন। 3 নাম্বারটা নিয়ে আসেন। 3 নাম্বারটা নিয়ে আসছেন, এটাও লাল রঙের গরুই কিন্তু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা আবার নাভি কম্বলে খুবই ঝুলন্ত। এটা আবার কি জাতমানের বাচ্চা ভাই?
এটা ভাই গরুটা দেখান দর্শক ভাইদের, মানে ট্রিপল বডির গরু, মানে ট্রিপল নাভি এবং আপনার মনে করেন যে গলা কম্বলও অনেকটা ঝোল, মানে ঝোল কম্বলটা অনেকটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাই চাইলে নিঃসন্দেহে এই গরুটাও একটা মনে করেন যে আকর্ষণীয় গরু নিতে পারবে ভাই।
বয়সটা কত মাস এখন?
এটার বয়স আছে আনুমানিক 10 মাস প্লাস আছে ভাই।
মাত্র 10 মাসে মাশাআল্লাহ সুন্দর একটা গ্রোথ চলে আসছে। আর এই বাচ্চা
ভালো গ্রোথ আসছে ভাই, এই ধরনের গরুগুলো আপনার বৃদ্ধিটা অনেক দ্রুত হয় ভাই।
হ্যাঁ গ্রোথশীল হয়ে থাকে খুবই দ্রুত। আচ্ছা, তো এই বাচ্চাটা নিলেও তাহলে দরদাম কেমন কি রাখছেন?
এটাও সেম দাম থাকবে দর্শক ভাই, একসঙ্গে নিলে আপনার পার পিস ৮৫,০০০ টাকা করে 5টা গরু।
৮৫,০০০ টাকা পার পিস। আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। 4 নাম্বার সিরিয়ালেও কিন্তু আরো একটা লাল রঙের গরুই নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা আবার কি জাতমানের বাচ্চা?
এটাও একটি 100 বেটার একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই। দর্শক ভাই চাইলে এই গরুটাও ইনশাল্লাহ আপনার কালেকশন করতে পারবে।
হ্যাঁ,
মানে কোয়ালিটিফুল গরু, রঙে তাজা, একদম পরিপূর্ণ রং পাইছে, লাল রং ভাই।
আচ্ছা আচ্ছা, চারটা ষাঁড় বাচ্চা যে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চারটাই কিন্তু একই রঙের দেখা যাচ্ছে যে একই জাতমানের বা একই বয়সের সেম, কিন্তু আসলে খুবই সুন্দর লাগতেছে।
জি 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 ভাই,
তো এই বাচ্চাটাও নিতে হলে তাহলে ৮৫,০০০ টাকাই পার পিস আপনি দাম নির্ধারণ করছেন।
৮৫,০০০ টাকা পার পিস। জি জি জি,
এখান থেকে দর্শক ভাই একটু দরদাম করতে পারবে তো নাকি?
হালকা সীমিত কিছু আলোচনা সাপেক্ষে বিক্রি করব, মানে দরদামে জায়গা নাই, যেখানে গাড়ি ভাড়া সম্পূর্ণ সহ ৮৫,০০০ টাকা রেট দিছি, আমি বিক্রির জন্যই রেট দিছি ভাই।
হ্যাঁ, ক্যারিং খরচ যেহেতু দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, তো এই বাচ্চাটাও সাইড করে দিবেন। পরবর্তী যায় একটা বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, লাল রঙের বকনাই কিন্তু দেখতে পাচ্ছি।
জি জি ভাই, এটা হচ্ছে একটা গিরের বকনা, আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা গরু।
এটা আবার কি জাতমানের বকনা? আচ্ছা আচ্ছা
মানে জাত উন্নয়নের জন্য দর্শক ভাই চাইলে এই বকনাটা কালেকশন করতে পারবে ভাই।
আচ্ছা, বয়সটা কত মাস এখন?
এটার বয়স আছে আনুমানিক এখন 10 মাস প্লাস আছে ভাইয়া।
10 মাস প্লাস আছে না?
জি জি ভাইয়া।
যাক মাশাআল্লাহ, খাবার দাবারও তো সুস্থ সবল আছে সব দিক দিয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, পরিপূর্ণ সুস্থ সবল এবং জাতমানটাও ভালো আছে। দর্শক ভাই আপনার জাত উন্নয়নের জন্য নিঃসন্দেহে এই গরুটা কিন্তু রাখতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাও নিতে হলে ৮৫,০০০ টাকায় আপনি একটা দাম নির্ধারণ করছেন। দর্শক ভাই এখান থেকে সামান্য কিছু দরদাম করে নিয়ে নিতে পারবে।
জি জি, মানে দরদামের জায়গা নাই বললেই চলে। তারপরেও দর্শক ভাই আলোচনা সাপেক্ষে গাড়ি ভাড়া সহ ৮৫,০০০ টাকা করে পার পিস।
আচ্ছা,
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো দর্শক ভাই শুধুমাত্র কল দিবে, বুকিং দিবে, তার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, কোনো সমস্যা নাই।
পৌঁছায় দিবেন। তো শেষে এই যোগাযোগের পরিচয়টা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমার নম্বরটা হচ্ছে ভাই 01766486060।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
দর্শক ভাই চাইলে ফোন দিয়ে শুধুমাত্র কল দিয়ে গরুগুলো আছে কিনা স্ক্রিনশট দিয়ে বুকিং দিবে।
আচ্ছা, তো এই নাম্বারে এই যে সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।